নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, ভারতে এমন কোন শিব মন্দির আছে যে মন্দিরের শিবলিঙ্গ দিনের মধ্যে তিনবার রং পরিবর্তন করে? উত্তরটি হল, রাজস্থানের ঢোলপুর জেলার কালেশ্বর মহাদেব মন্দিরের শিবলিঙ্গ দিনের মধ্যে তিনবার রং পরিবর্তন করে, কারণ শিবলিঙ্গটি সকালে হালকা লাল, দুপুরে গাঢ় লাল এবং রাতে কালো রং ধারণ করে। তাই ভক্তরা বিশ্বাস করেন এটি শিবের অলৌকিক শক্তির প্রতিফলন, যা দিনের বিভিন্ন সময় অনুযায়ী পরিবর্তিত হয়। কিন্তু কিছু বিজ্ঞানীরা মনে করেন এটি আলো, আর্দ্রতা, মন্দিরের ভেতরের তাপমাত্রা এবং পূজার উপাদানগুলোর প্রভাবে ঘটতে পারে। পরের প্রশ্ন, ভারতের কোন রেল স্টেশন অর্ধেক মহারাষ্ট্র এবং অর্ধেক গুজরাটে অবস্থিত? উত্তরটি হল, ভারতের যে রেল স্টেশনটি অর্ধেক মহারাষ্ট্রে এবং অর্ধেক গুজরাটে অবস্থিত সেটি হল নবাপাড়া রেলওয়ে স্টেশন। তবে এটি ভারতের কয়েকটি ব্যতিক্রমী রেলওয়ে স্টেশনের মধ্যে একটি, যেখানে যাত্রীরা এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে একই সময়ে দুইটি রাজ্যে থাকতে পারেন। পরের প্রশ্ন, বিভিন্ন নামি দামি কোম্পানির মধ্যে ভারতের সবথেকে জনপ্রিয় কোম্পানি হল রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ লিমিটেড, কিন্তু এই কোম্পানির মালিকের নাম কি? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হল, রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ লিমিটেড ভারতের সবচেয়ে জনপ্রিয় এবং বৃহত্তম সংস্থাগুলির মধ্যে একটি, যার মালিকের নাম মুকেশ আম্বানি। তবে তিনি রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ লিমিটেডের চেয়ারম্যান এবং ম্যানেজিং ডিরেক্টর। তাছাড়া তিনি ভারতের অন্যতম ধনী ব্যক্তি এবং পৃথিবীর শীর্ষ ধনীদের মধ্যে একজন। পরের প্রশ্ন, আজকাল কাজকর্মের চাপে অনেকেই রাতে ভালোভাবে ঘুমোতে পারে না, কিন্তু কোন ফল খেলে রাতে ভালো ঘুম হয়? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, রাতে ভালো ঘুমের জন্য কলা খাওয়া খুবই উপকারী, কারণ কলা ট্রিপ্টোফ্যান ও ম্যাগনেসিয়াম সমৃদ্ধ, যা পেশি শিথিল করতে ও ঘুম আনতে সাহায্য করে। তাছাড়া কলা মস্তিষ্কে সেরোটোনিন ও মেলাটোনিনের উৎপাদন বাড়ায়, যা ভালো ঘুম নিশ্চিত করে। পরের প্রশ্ন, আজকাল হঠাৎ করে টাকা পয়সার দরকার পড়লে মানুষ এটিএম থেকে টাকা তুলে নিয়ে আসে, কিন্তু পৃথিবীর কোন দেশ সর্বপ্রথম এটিএম ব্যবস্থা চালু করে? উত্তরটি হলো, পৃথিবীর সর্বপ্রথম এটিএম চালু করেছিল ইংল্যান্ড। তবে জানা যায়, জন শেফার্ড ব্যারেন নামে এক ব্রিটিশ উদ্ভাবক একদিন যখন ব্যাংকে টাকা তুলতে গিয়েছিলেন তখন ব্যাংক বন্ধ হয়ে যায়, আর তখনই তার মাথায় একটি এমন মেশিনের ধারণা আসে যেখান থেকে মানুষ ব্যাংকের মতো টাকা তুলতে পারবে। আর এই চিন্তা থেকেই প্রথম এটিএম আবিষ্কার হয়। কিন্তু আজকাল পৃথিবীর প্রায় প্রতিটি দেশেই এটিএম ব্যবস্থা চালু রয়েছে। পরের প্রশ্ন, কিছু মানুষ বিশেষ কারণে চুলকানির সমস্যায় আক্রান্ত হয়ে পড়ে, কিন্তু কোন তেল মালিশ করলে চুলকানির সমস্যা কমানো যায়? উত্তরটি হলো, আসলে ত্বকের চুলকানি কমানোর জন্য নারকেল তেল প্রচণ্ড উপকারী, কারণ নারকেল তেলে অ্যান্টিব্যাকটেরিয়াল ও ময়েশ্চারাইজিং উপাদান থাকায় এটি শুষ্ক ও চুলকানো ত্বকের জন্য উপকারী। তাই রাতে ঘুমানোর আগে চুলকানির স্থানে নারকেল তেল মালিশ করলে ফাঙ্গাস ও ব্যাকটেরিয়া জনিত চুলকানি কমে যায়। তাছাড়া চন্দন তেল, ল্যাভেন্ডার তেল, অ্যালোভেরা তেল চুলকানির সমস্যা কমাতে সহায়তা করে। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন দুটি শহরকে যমজ শহর বলা হয়? উত্তরটি হলো, পশ্চিমবঙ্গের কলকাতা ও হাওড়া এই দুই শহরকে যমজ শহর বলা হয়, কারণ শহর দুটি হুগলি নদীর দুই পাড়ে অবস্থিত। তবে কলকাতা বাংলার রাজধানী ও বৃহত্তম শহর, আর হাওড়া পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম শহর। কিন্তু এই দুটি শহর নানাভাবে একে অপরের সাথে যুক্ত এবং ঐতিহাসিকভাবেও গুরুত্বপূর্ণ। তাছাড়া আসানসোল ও দুর্গাপুর শহরকেও যমজ শহর বলা হয়। পরের প্রশ্ন, প্রতিদিন দুটি করে কলা খেলে কি হয়?
উত্তরটি হলো, প্রতিদিন দুটি করে কলা খেলে শরীরের জন্য অনেক উপকার পাওয়া যেতে পারে, কারণ কলাতে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট থাকে, যা শরীরে দ্রুত শক্তি যোগাতে সাহায্য করে। তাছাড়া কলায় প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা হজম ক্ষমতাকে সঠিক রাখতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে। এছাড়া কলায় থাকা পটাশিয়াম হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়ক। তবে কলা মানসিক স্বাস্থ্য ভালো রাখতে এবং মন মেজাজকে উন্নত করতে সহায়ক। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম বন্দরের নাম কি? উত্তরটি হল, ভারতের বৃহত্তম বন্দরের নাম হল জওহরলাল নেহেরু বন্দর, কারণ এটি ভারতের বৃহত্তম কন্টেইনার বন্দর এবং পৃথিবীর অন্যতম ব্যস্ততম বন্দর, যা মহারাষ্ট্রের নবী মুম্বাইয়ে অবস্থিত। তবে এই বন্দরটি দেশের প্রায় 40% সমুদ্র বাণিজ্য পরিচালনা করে। পরের প্রশ্ন, রাতে ঘুমানোর 2 ঘন্টা আগে দুধ দিয়ে কি খেলে টানা 3 ঘন্টা কাজ করা যায়? উত্তরটি হলো, রাতে ঘুমানোর 2 ঘন্টা আগে দুধ দিয়ে আঞ্জির খেলে। পরের প্রশ্ন, ভারতের সবথেকে পরিষ্কার পরিচ্ছন্ন শহরের নাম কি? উত্তরটি হলো, ভারতের সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন শহরের নাম ইন্দোর শহর, যা মধ্যপ্রদেশে অবস্থিত। তবে টানা 7 বার ভারতের সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন শহরের খেতাব পেয়েছে এই শহর। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।